দেখুন, আরাবুল ইসলাম সাহেবের সম্পর্কে তিনার অভিযোগ কি করছেন না করছেন, কতটা সত্যতা আছে সে তো দিনের আলোর মতো পরিষ্কার। ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে অভিযোগ করছে কেন? হয়তো তিনি পার্সেন্টেজটা পাচ্ছেন না, ঠিকঠাক পায়নি, সেই জন্য তিনি ক্ষোভের কারণে পড়ছে। আমরা বিগত দিন থেকে বলে আসছি, তৃণমূল কংগ্রেসের থাকার মানেই হচ্ছে নাম লিখানো। যারা নাম লিখাচ্ছে তাদের মধ্যে অধিকাংশ মানুষের কাজ হচ্ছে, চিন্তা ভাবনা হচ্ছে করে কামিয়ে খাবো। এতদিন পরে আরাবুল ইসলাম সাহেবের অন্যায়গুলো, দুর্নীতিগুলো প্রকাশ পাচ্ছে। কিছুদিন অপেক্ষা করুন, শওকত সাহেবের অন্যায় দুর্নীতিগুলো প্রকাশ পাবে। যেভাবে ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে সেখানে কনস্ট্রাকশন করছে, অবৈধভাবে নির্মাণ করছে, শওকত সাহেবের কাছের লোক এর সাথে অনেক জড়িয়ে আছে। যেভাবে অন্যায় করেছে, বিভিন্ন একের পর এক অন্যায় করে যাচ্ছে, সেগুলো দিনের শেষে প্রকাশ পাবে। একটু ধৈর্য, রীতিনীতি আছে, সেটা টোটালি কন্ট্রোল করেন স্পিকার স্যার। একটা সময় মিডিয়া বন্ধুদের জন্য অ্যালাউ ছিল, যেখান থেকে এমএলএরা বা কর্মচারীরা এন্ট্রান্স হয় সেই পর্যন্ত। তারপরে স্পিকার স্যার সেটাকে মিডিয়া কর্নারের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছিলেন। বা অনেক ক্ষেত্রে বিরোধী বা শাসকের ক্ষেত্রেও দেখেছি প্রতিবাদ জানানোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট জায়গা ছিল, এখন সেটা আপনার মেন গেটের বাইরে ইয়ে হয়েছে। তো এখন যেটা হচ্ছে বিক্ষোভের কথা যেটা বলছেন, তা ডিমান্ডের যেটা নিয়ে করছে, আমি ভেবে পাচ্ছি না। হয়তো বাই সার্টিফিকেট তারা এখন নির্বাচিত জনপ্রতিনিধি, এখনও কিন্তু পশ্চিমবাংলার আইনসভার সদস্য হতে গেলে যে ক্রাইটেরিয়া আছে সবটা কিন্তু ফুলফিল এখনও করেনি। সুতরাং এখন না ফুলফিল করে যদি ওই ধরনের স্পিকার স্যারের অর্ডার নিয়েছে কি বলতে পারবো না, যদি এই ধরনের কর্মকাণ্ড করে তাহলে এরা আগামী দিনে কি করতে পারে। ব্যাপারটা হচ্ছে এটাকে নিয়ে সম্পূর্ণ একটা বাইনারি তৈরি করা হচ্ছে, মিডিয়ায় ভেসে থাকার চেষ্টা করা হচ্ছে। আমি ভেবে পাচ্ছি না যে পশ্চিমবাংলার রাজভবনটা হচ্ছে আমাদের আর বিধানসভাটা হচ্ছে আমাদের, যেখানে এখতিয়ার আছে, রাইট আছে রাজ্যপালের, যে দুটো জায়গার মধ্যে কোনো একটা জায়গা থেকে সে শপথ গ্রহণ করাতে পারেন, তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তাহলে তিনি যখন ডাকছেন তাকে অবজ্ঞা করা মানে এটা কি বার্তা দিতে দেওয়া হচ্ছে? তাই ওখানে যাচ্ছে না কেন? কেনই গোঁ ধরে বসে থাকছে যে আমি বিধানসভাতে করব, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যপাল ভবনে গিয়ে, রাজভবনে গিয়ে আপনার শপথ নিতে পারেন। যারা উপনির্বাচনে জিতে এসেছেন নির্মল চন্দ্রবাবু সেখানে গিয়ে নিয়েছিলেন, তাহলে এনাদের নিতে অসুবিধা কোথায়? দ্বিতীয় একটা প্রশ্ন আমার সাথে সাথে থাকছে, আমি রাজ্যপাল মহোদয়ের কাছে আমি বিনম্র ভাষায় আমি জানতে চাই এটাই যে রাজভবনটাও যেমন তার, এখতিয়ারের মধ্যে পড়ছে, আপনার রাজ্যের আইনসভাটাও কিন্তু, অর্থাৎ বিধানসভাটাও তারও এখতিয়ারের মধ্যে পড়ছে। তিনি এখানে আসছেন না কেন? আসলেও তার অসুবিধা কোথায়? সর্বোপরি আমি এটুকুই বলবো যে এই দড়ি টানাটানি না করে, এর ঘাড়ের দোষ চাপিয়ে ওর ঘাড়ের দোষ চাপিয়ে না দিয়ে কাজ হবে যে দ্রুত শপথ করিয়ে দেওয়া, আর বিধায়কদের কাজ হবে দ্রুত শপথ নিয়ে যে আইনসভার সদস্য হিসাবে যে কর্মকাণ্ড করার দরকার সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। দেখুন, কেন বাদ রেখেছে আমি এখনো বলতে পারবো না, তবে যে আপনি অভিযানের কথা বলছেন, তো এই অভিযানের ভেতরে অনেক রহস্য আমারও মনে হয় লুকিয়ে আছে। তারপরেও বলবো, রাজ্যের কাজ হচ্ছে ফুটপাত দখলমুক্ত করা। অবশ্যই দখলমুক্ত ফুটপাত হোক, এটা আমি চাইবো। কিন্তু যারা বিগত দিনে ওখানে থেকে রুজি রুটি যাদের হচ্ছিল, প্রশাসনের সহযোগিতা নিয়ে, এ ধরনের খবর আছে আমাদের কাছে, কিছু পুলিশকেও নাকি তারা সপ্তাহে বা মাসে টাকা দিত, নেতাদেরকে টাকা দিত, তাদের সহযোগিতা নিয়ে যারা বসেছিল, হুট করে তাদেরকে ওখান থেকে সরিয়ে দিলে তারা একটা বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎটা সমস্যার মধ্যে পড়তে পারে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশা করব যে নির্দিষ্ট একটা টাইম দেওয়ার পরে তাদের বিকল্প ব্যবস্থা করে ওখান থেকে উৎখাত করা হোক। আর এই যে বলছেন আপনি মমিনপুর, সল্টলেক, হ্যান ত্যান যে কথা বলছেন, জানি না এই ফুটপাত মুক্ত যেটা করার চেষ্টা করছে কতদিন থাকবে, না হয়তো তুলে দেওয়ার পরে আবার টাকা নিয়ে বসিয়ে দেবে নাকি, সেই মনিটরিং করার জন্য কাদেরকে দায়িত্ব দেবেন মুখ্যমন্ত্রী, সেটাও দেখার বিষয়।
কিন্তু যোগীর রাজ্যের মতো বুলডোজার চলছে তো এই রাজ্যে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এরা তো এর মধ্যে আমি আবারও বলছি অনেক রহস্য আছে। শুধুমাত্র ফুটপাত দখলমুক্ত করা হচ্ছে না, এখান থেকেও টাকা নেওয়ার একটা অন্য প্রচেষ্টা হয়তো চালানো হতে পারে। কারণ আমি এখনই বলবো না, তবে আমি সন্দেহ করছি, শেষ পর্যন্ত না হলে আমি বলতে পারবো না। তার জন্য মাস তিনেক অবশ্য অপেক্ষা করতে হবে। যাদেরকে উচ্ছেদ করছে পরবর্তীতে তাদেরকে সুযোগ দিচ্ছে কি দিচ্ছে না, বা তারা ওখানে আর বসছে কি বসছে না, সেটাও দেখার বিষয় আছে। লাভ লস কতটা হয়েছে আমি বলতে পারছি না, যারা ওখানে আছেন তারাই বেশি বলতে পারবেন, যারা দেশে ন্যাশনাল পলিটিক্স করছে তারা বলতে পারবেন। তবে আমি আমার শুদ্ধ স্বল্প আমার রাজনৈতিক জ্ঞান থেকে আমি একটু বলতে পারি, ধ্বনি ভোটে যেই আসুক না কেন অপোজিশন যদি চায় ডিভিশন, সেটা হয় বিধানসভার ক্ষেত্রে নিশ্চিতভাবে। লোকসভা তো এই ধরনের কোনো প্রভিশন আছে, সে তাতে অংশগ্রহণ করলো না।